খাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো আর ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো, সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। বাবুর দুধটা আগেই গরম করে ওর জন্য বিস্কুট দিয়ে ভিজিয়ে দিয়েছি, আর আমাদের চাটাও করে নিয়েছি। আর যে বড় মাছটা দেখলে, সিলভার কাপ মাছটা, সেটা আজকে পুকুরে জাল দিয়েছিল, তো সেই জেলেই আমাদেরকে দিয়েছিল, আমাদের দিয়েছে, কাকিমাদের দিয়েছে, আমাদের দুই বাড়িতেই দিয়েছে। তো ওই মাছটাই আজকে রান্না করব। তো ওটা কাটা ধুয়ো করে নিয়েছি, স্নান করবার আগেই কেটে নিয়েছি। স্নান করার পরে আর মাছ কাটতে ভালো লাগে না, তো তার জন্য স্নান করবার আগেই মাছটা কেটে ধুয়ে নিয়েছি।
কি লিখছো? বই লিখছো? এটা কি করেছো? এটা কি করেছো? সাপ করেছো?
হ্যাঁ।
এটা সাপ এত বড়।
হ্যাঁ, আমি সাপের মুখ দেখাবো, সাপের ইয়ে দেখাবো।
কই করো দেখি, সাপের মুখ করো দেখি। এটা সাপের মুখ। আর লেজ কোনটা?
লিখবি, দাঁড়া দেখাচ্ছি। এই সাপের গেট।
তাই, খুব সুন্দর। বোধহয় কি এসে দেখো, ওই চলে গেল, দেখলি?
তো তারপর চাটা খেয়ে মুদিখানার দোকানের কিছু মাল লাগবে, আর যা যা রয়েছে সেগুলো বাদ দিয়ে যে কটা লাগবে তো সে কটা লিখে নিলাম। টোটালে 28টা মতো মাল লিখেছিলাম, পরে আর কি আরও দুটো লিখে দিয়েছিলাম, দিয়ে 28টা মতো মাল লিখেছিলাম। আর যা যা আর কি রয়েছে সে কটা বাদ দিয়ে লিখেছি। তো ফর্দটা করে দিয়েছি, বর বাজারে যাবে, মানে পারুলিয়া বাজারে যাবে, তো আমাকে দিয়ে গেল খাতা পেন যে তুমি লেখো কী কী লাগবে, তো তার জন্য লিখছিলাম। আর এদিকে দেখো, কালকে রাত্রেবেলায় তালের বড়া করেছিলাম, আজকে নিয়ে 3 দিন তালের বড়া করলাম, করিনি, অল্পই করেছিলাম, তবে রাত্রে খেয়েছি।
খুব বেশি
আর এখনও দেখো রয়েছে এখানে। দেখো সকাল সকাল আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। বেশ দুই একদিন বন্ধ ছিল বৃষ্টিটা, আবার শুরু হয়ে গেল।
তো বন্ধুরা, সকালের খাবার বানানো আমার হয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে। সকালে বানিয়েছিলাম রুটি করেছি, আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজিয়া করেছিলাম, আর সাথে ছিল মিষ্টি। তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমি তার ভিডিওটা করতে পারিনি কো, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর একজন এসেছিলো, ওনার সাথে কথা বলছিলাম, তো তখন আর ভিডিওটা করতে খেয়াল ছিল না। তো সকালের খাবার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন কোসন মাজবো। সকালে খাবারের বাসনও মাজবো, মেজে তারপর আবার দুপুরের রান্না বান্না শুরু করব।
আর বর গেছে পারুলিয়া বাজারে, বাজার করতে গেছে, ও আসুক তারপরে আবার তরি তরকারি করব। এখন আপাতত ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, ভীষণ গরম করছে, এক্ষুনি কারেন্টটা চলে গেল, তাই গরম করছে ভীষণ। আর এই যে বাবু ঘরের সানের মধ্যে শুয়ে শুয়ে লেজ খাচ্ছে।
তো তারপর রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে বাবুর বাবা বাবুকে স্নান করিয়ে দিচ্ছিলো, আমি রান্না করছিলাম বলে ওই বাবুকে স্নানটা করিয়ে দিচ্ছিলো। তো আমার ভাতটা ফুটে গেছে। আর এদিকে পটল আর বেগুন কেটে নিয়েছি, ওটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে ভাজা করে নেব। আর যে সিলভার কাপ মাছটা ছিল, তো সেই সিলভার কাপ মাছটা দিয়ে আলু দিয়ে কচু দিয়ে করব, আর ডাল করব। আর এই আমাদের গাছের ওই বেগুনটা ছিল, দুটো ছোটো ছোটো বেগুন ছিল, ছোটো মানে বড় হবে কি, হনুমানই তো সব খেয়ে শেষ করে দেয়, তো তার জন্য আর বড় করা যায় না, ও ছোটো থাকতে থাকতেই তুলে নিই। তাও দু একদিন দু একদিন না মানে অনেক কয়েকদিন হয়ে গেছে হনুমান আসেনি, তো তার জন্য বেগুন দুটো ছিল, নাহলে ওটাও। আর এদিকে আমার বাবুর এখন কলা খেতে ইচ্ছে হয়েছে, তাই ওকে কলাটা ছাড়িয়ে দিলাম।
থাকতো না।
আর ও বলছে কি খাটের উপরে উঠতে পারছে না, তো আমাদের খাটটা তো একটু উঁচু, শ্বশুরের ঘরে খাটটা একটু নিচু, ও নিজে নিজে উঠতে পারে, তো খাটে উঠতে পারছিল না বলে আমি বললাম তুমি উঠতে পারছো না, বলছে না। তো তার জন্য ওকে আবার খাটের ওপরে আমি তুলিয়ে দিয়ে আসলাম। আর ও এখন কার্টুন দেখবে আর ওই যে কলা খাবে। আর এদিকে আমি রান্না দেখো আমার প্রায় শেষের দিকে বলতে পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর ভাতের ভিতরেই কৌটোর ভিতরে করে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো কচু আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে দিয়েছি।
এখানে আমি
জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এখন দেবো হচ্ছে হলুদ, লবণ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে তারপরে আবারও সমস্ত কিছু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে একসাথে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর জলটা ফুটে গেলে পরে তখন মাছটা দিয়ে দেবো।
ততক্ষণ
সবজিগুলো আলু কচু সেদ্ধ হতে থাক, তো ততক্ষণ দেখো এদিকে আমি বাবুর জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে দেবো। ওর জন্য নিয়েছিলাম ডাল সেদ্ধ, পটল ভাজা, বেগুন ভাজা আর এক পিস মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর ওকে খাওয়াতে খাওয়াতে এদিকে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, মানে মাছের ঝোল হয়ে গেছিলো, তো আমি সেটা নামিয়ে নিয়েছি। একটু গরম মশলা দিয়ে মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা দেখো কত সুন্দর কালার হয়েছে, একদম মানে হিটটা কম দিয়ে একদম ঢাকা দিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে ফুটে ফুটে সেদ্ধ হয়েছে। আর এই কচুগুলো কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব ভালো সেদ্ধ হয়, একদম মানে মোমের মতন গলে যায় আর কি, এত ভালো কচুটা। তো আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি ডালটাকে করে নেব। তো এই যে দেখো আমার মুসুরির ডাল হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে মুসুরির ডাল করে নিয়েছি।
তো রান্না কমপ্লিট, বাসন কোসন মেজে আমি ঘরে চলে এসেছি। আর এখন ঘর বারান্দা ঝাড় টাট সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন বাবুকে ঘুম পাড়াবো, ও বাইরে গেছে, ও আসুক, আসলে পরে ওকে ঘুম পাড়াবো, কেননা ওকে খাওয়ানোর পরে না ঘুমালে পরে আর ও ঘুমাতে চায় না, ওই খাওয়ানোর পরে একটু ঘুম পাড়িয়ে দিতে হয়। তো তরকারিটা যেহেতু নামাতে গেছিলাম, তো ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপর ও ঘুমিয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। এই যে দেখো আমি বর দুজনাই খেতে বসে গেছি, ডাল ভাজা তরকারি সমস্ত কিছু নিয়েছে, আর ও একটা গন্ধরাজ লেবু কেটে নিয়েছে। আর এদিকে ভূতের বই দেখছিলাম ফোনে, আর খাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে খুব।
আমার ভূতের বই দেখতে কিন্তু
তো যাই হোক ভূতের বই দেখছিলাম, আর এদিকে খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তো তারপর খাওয়ার পরে বাবু ঘুম থেকে উঠে পড়েছে। এই যে দেখো আমার ছোট্ট বাবু আমার কোলের মধ্যে শুয়ে রয়েছে। ঘুম থেকে উঠে আগে ওর মাকে না দেখলে ওর হয় না, সে সকালেই হোক আর বিকেলেই হোক যখনই হোক না কেন ঘুম থেকে উঠে আগে ওর মা লাগবে। তো তারপর একটু কোলে করে নিয়ে বসছিলাম। আর এদিকে এখন ঘুম থেকে উঠে এখনও বাবার সাথে কথা বলছে, বাবাকে কী সব বলছিল, হাঁ করতে বলছিল, আর হাত দিয়ে দিয়ে কী সব দেখাচ্ছিল।
বলো, লঙ্কা কাটবা? লঙ্কা কেটে কি করবা? ওখানে রাখবা? এখানে? বাবা কি করছে? কাচু, ওটা কাচু।
তো তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যার একটু টিফিন বানিয়ে নিচ্ছিলাম, তো বরই আর কি বলছিল করার জন্য, তো একটু বেসন নিয়ে নিয়েছি। আর এই যে দিয়ে দিলাম হলুদ, আর দিয়েছি লঙ্কা কুচি, বর লঙ্কা কুচি করে নিয়েছিল, তো লঙ্কা কুচি দিয়ে দিয়েছে। আর দেবো লবণ, হলুদ, আর হচ্ছে যে একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর কালো জিরে দিয়েছি। দিয়ে যে ভালো করে এখন বর মাখাবে। আমি তো এখন ছিলাম ক্যামেরাম্যান, আর ও এখনও বেসনটাকে ভালো করে ফাটাচ্ছিল, ভালো করে বেসনটাকে মেখে নেবে।
আর এদিকে
বাবুর কাজ দেখো, ও কিন্তু সেই লঙ্কাই কাটছে। এত করে বারণ করা হচ্ছে লঙ্কা কাটিস না বাবা, চোখ জ্বলবে, হাত দিয়ে যদি চোখে যায় চোখ কিন্তু খুব জ্বালা পোড়া করবে, কিন্তু তাও শুনবে না। ওর বায়না, যেটা বলবে ওকে সেটা করতেই হবে, সেটা ও নেবেই, না নিলে কেঁদে কেটে অস্থির হয়ে যাবে। খুব বায়না, খুব বায়না।
তো তারপর
তো বর বেসনটাকে ভালো করে ফাটিয়ে দিয়েছিল। আর এদিকে আমি ফুলুরিগুলো ভাজা শুরু করে দিয়েছি। একদম গরম গরম তেলের মধ্যে একটা একটা করে ছাড়ছিলাম, একদম ছোট্ট ছোট্ট ফুলুরিগুলোকে ভেজেছি। আর তারপরে হচ্ছে যে বাদামটা বর ভেজেছিল, আমি ফুলুরিটা ভেজেছিলাম, আর ও বাদামগুলো ভেজেছিল। তো এবার মুড়ি টুড়ি নিয়ে আসবো, নিয়ে এসে মাখাবো। তো এই যে দেখো আমার সমস্ত ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। দেখো একদম ছোট্ট ছোট্ট, ঠিক যেন তালের বড়ার মতো লাগছে দেখতে। একদম ছোট্ট ছোট্ট ফুলুরিগুলোকে সব বানিয়ে নিয়েছি। তো এখন চাটা করে নেব। ফুলুরি ভাজা বাদাম ভাজা হয়ে গেছে, এখন চা করে নেব। চাটা করে নিয়ে তারপর চলে যাব ঘরে, গিয়ে এখন ঘরে গিয়ে বসে বসে চা মুড়ি টুড়ি খেয়ে নেবো। তো চলো এবার মুড়িটা মাখিয়ে নিই, বেশি কিছু দেবো না মুড়ির মধ্যে, শুধুমাত্র একটু তেল দিয়ে নেবো। আর একটু ওই যে বাদাম ভেজেছিলাম, ওই বাদাম ভাজাটা দিয়ে আর ওই ফুলুরিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন বর নিয়ে চলে গেছে এক বাটি, কাকিমা শাশুড়িদের বাড়িতে নিয়ে গেছে, কাকিমা শাশুড়ি মেয়েকে দেবে হয়তো, তো তার জন্য ওদের বাড়িতে নিয়ে গেছে। আর এদিকে আমরা দুইজন এখন চা খাওয়া শুরু করে দিয়েছি, বাবুও নেই, বাবুও গেছে কাকিমাদের বাড়িতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।